আসসালামু আলাইকুম, মিরডোরের পক্ষ থেকে আমি মোহাম্মদ মীর হামিম। তো প্রতিবারের মতো আজকেও আপনাদের সামনে ভিডিও নিয়ে আসলাম, যেটা আপনারা সব সময় জানেন মেহগনি কাঠের ভিডিওটা আমি বেশিরভাগ করে থাকি, কারণ মেহগনি কাঠটা এখন বর্তমানে ভালো চলতেছে, এমনকি ভালো সিজন ট্রিটমেন্ট করতেছি, সব দিক থেকে মোটামুটি পারফেক্ট। এই জন্য আসলে মেহগনি চৌকাঠটার উপর আমি বেশি গুরুত্ব দিয়ে থাকি, পাল্লার উপর বেশি গুরুত্ব দিয়ে থাকি। কম প্রাইসের ভিতরে আপনারা বাড়ির জন্য সৌন্দর্যতা ভালো করার জন্য আপনারা মেহগনি কাঠটাই যথেষ্ট পরিমাণে সুন্দরভাবে আপনারা নিতে পারবেন। তো এখানে দেখতেছেন কিছু পাল্লা আছে আমার, একটি ডিজাইনের পাল্লা। এই পাল্লাগুলো আমি মূলত বিক্রি করেছি ৭,০০০ টাকা করে, কিছু আছে আপনার ৬,৫০০ টাকা, কিছু আছে ৬,০০০ টাকা। তো আসলে দাম দর মানে পার্থক্য হওয়ার কারণটা হচ্ছে পাল্লা কম বেশি হওয়ার কারণে। যেমন বড় একটা পাল্লা যে দাম, ছোট পাল্লা একটু কম দাম। তো এই পাল্লাটা আপনারা দেখতেছেন, এটা 100% সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা। আপনারা চাইলে আমি 30 বছর গ্যারান্টি দেবো, কোনো সমস্যা নেই, মেমোতে লিখে দেবো। এই পাল্লাটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন মাত্র ৭,০০০ টাকার ভিতরে এই ডিজাইন সহকারে আপনারা নিতে পারবেন। ডিজাইন চার্জটা আমরা রাখি না, ডিজাইন সম্পূর্ণ ফ্রি, কিন্তু আপনার যে পাল্লাটা আছে প্লেন পাল্লা, আপনার ৭,০০০ টাকার ভিতরে সিজন ট্রিটমেন্ট করা পাল্লাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। 100% শাড়ি কাঠের দ্বারা তৈরি, এমনকি বয়েল সিদ্ধ করা। এই পরে যে পাল্লাটা দেখতেছেন এটা হচ্ছে ২৭-৮১ পাল্লাটা। এই পাল্লাটা মূলত লাগানো হয় বারান্দার দরজার জন্য ব্যালকনিতে। এই পাল্লাটা যদি আপনারা নেন, এই পাল্লাটার দাম পড়বে মাত্র ৫,৫০০ টাকা, কারণ এটা হচ্ছে ছোট পাল্লা। এটা ৫,৫০০ টাকার ভিতরে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের আপনারা পাল্লাটা নিতে পারবেন। এটা কিন্তু বানিশ ছাড়া, বানিশ সহকারে দাম হবে আরও বেশি। বানিশ একটা বানিশ পাল্লা বানিশ ২৫০০ টাকা। যাই হোক, পাল্লাটা আপনারা যদি আমাদের কাছ থেকে নেন মাত্র ৭,৫০০ টাকার ভিতরেই আপনারা ৫,৫০০ টাকার ভিতরে আপনারা এই পাল্লাটা নিতে পারবেন ২৭-৮১। এরপরে যেটা দেখতেছেন এটাও ২৭-৮১ পাল্লা, এটাও নিতে গেলে আপনার মাত্র ৫,৫০০ টাকার ভিতরেই আপনারা এই পাল্লাটা আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর একটা ডিজাইন, একটা ডিজাইনটা আপনারা বাড়ি ব্যবহার করতে পারবেন, এমনকি দেখতে অনেকটা সৌন্দর্য, এটা বানিশ করলে আরও সৌন্দর্য হবে। এরপরে যে পাল্লাটা দেখছেন সেম ডিজাইন করা, এই পাল্লাটা আপনারা যদি আমাদের কাছ থেকে নেন এটাও মাত্র ৭,০০০ টাকার ভিতরে নিতে পারবেন। আলোচনা সাপেক্ষে দাম কম বেশি অবশ্যই হবে। এই যে দেখতেছেন অনেকগুলো মেহগনি কাঠ, আসলে মেহগনি কাঠ দ্বারাই আমরা এই পাল্লাগুলো তৈরি করে থাকি। এখানে এই যে পাল্লাগুলো কাঠগুলো দেখতেছেন, কাঠগুলো সিদ্ধ ছাড়া, এই কাঠগুলো আমরা সিদ্ধ করব, তারপরে একটা পাল্লা তৈরি করব। এই পাল্লাগুলো, এই যে কাঠগুলো দেখতেছেন মেহগনি কাঠ, 100% শাড়ি কাঠের তারা তৈরি। এই পাল্লাগুলো এই কাঠ দিয়ে আমরা এই এক একটা পাল্লা তৈরি করে বিক্রি করি। আপনারা চাইলে কাঠও নিতে পারবেন, সিএফটি পড়বে আপনার ১,০০০ টাকা, ১,২০০ টাকা। আর যদি সিজনিং করা কাঠ চান সেটা পড়বে আপনার ১৩০০ টাকা সেফটি। এইরকমের আসলে যে যেভাবে চান অবশ্যই আমি দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।